গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তো আমি অনেক ভালো আছি। আর আজকে তো সকাল সকাল ওদের ঘর ডোবানোর জন্য ওরা রেডি হচ্ছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভাবছো যে কি হচ্ছে, এটা হচ্ছে মামার বাড়িতে গঙ্গা পুজো হচ্ছে। তো মায়ের ঘর ডোবানোর জন্য সবাই যাচ্ছিল, টোটোয় করে মাকে নিয়ে যাওয়া হচ্ছিলো, মানে মায়ের ঘরটাই বামুনরা নিয়ে যাচ্ছিলো আর কি একটু দূরে, তো সেই জন্যই এরা সব প্রস্তুতি নিচ্ছিল। তো পরে তোমরা ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, অবশ্যই দেখলে কিন্তু তোমরা মাকেও দেখতে পাবে। আমার মামার বাড়ির সামনের দিকে একটা পুজো হয়, ওটা হচ্ছে ওদের নিজেদের পুজো, আর পেছনের দিকে একটা পুজো হয়, সেটা হচ্ছে দেশের পুজো, মানে মায়ের মন্দিরের পুজো। তো এটা হচ্ছে গঙ্গা পুজো, তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এরা অলরেডি রেডি হয়ে গেছে, সবাই যাচ্ছে। এটা, এটা হচ্ছে এদের নিজেদের পুজো হয়, নিজেদের বাড়িরই পুজো হয়। তো এরা সবাই মিলে রেডি হয়ে সুন্দর সাজুগুজু করে যাচ্ছে। আমাকেও বলেছিল, কিন্তু আমি যাইনি, এত রোদ, প্রচণ্ড রোদের জন্য আমি যেতে পারিনি।
এরা কি করে যাবে রে ছানা নিয়ে? ওই তুই দাঁড়া, তুই দাঁড়া না রে, তোর মা কি সাজছে রে?
মাম্মামের এটা প্রথম পুজো, তো ও একটু অবাক হয়ে গিয়েছিল এত লোকজন দেখে। তো তারপরে দিদি হচ্ছে দণ্ডি কাটছিল। অনেকেই মানে আমার এরা সম্পর্কে ওই দিদি বৌদি এরকম হয় আর কি, পাড়ার অনেকেই মানে দণ্ডি কাটছিল। তো এবছর আমার দিদিও দণ্ডি কাটছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরাও বলো যে তোমরা এই জিনিসটা জানো কি না, অনেকেই হয়তো জানে না, তো সেই জন্যে তোমাদের সাথেও শেয়ার করলাম যে তোমরাও জানো তো। আর এটা হচ্ছে মন্দিরের পুজো, মানে আমার বাড়ির উল্টো দিকে পুজো। দিদি তো, হ্যাঁ গো, হ্যাঁ এই তো মামা। তারপরে এখানে মাম্মামের খাবার হচ্ছিল, ও বাইরের খাবার খাবে না। আর এই যে আমি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে এসেছিলাম লাউ শাক, ওদের বাড়িতে দেখো কত গাছ হয়েছে। তো ওদের বাড়িটাও একদিন তোমাদের সাথে অবশ্যই ঘুরা মানে ঘুরে দেখাবো। তারপরে ওখানে ভোগ খাওয়ানো হচ্ছিলো, তো ভোগ খেতে গিয়েছিলাম আমি, আমার বন্ধুরা সবাই মিলে ভোগ খেতে গিয়েছিলাম। তো ভোগ খেয়ে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দিদি বললো যে চল অনেকদিন নদীর মানে নদীটা দেখতে যাইনি। তো আমি, বৌদির বোন আর দিদি আমরা তিনজনে মিলে নদীটা দেখতে এসেছিলাম। অনেক দিন পর এলাম। এটা হচ্ছে আমার মামা বাড়ির নদীটা। তো এই নদীটা হচ্ছে অনেকটাই ছোট, বেশি বড় না, কম জল আছে। আর এটা হচ্ছে সাঁকো, এর ওপর সে মানে সেতু টাইপের, এর ওপর দিয়ে গাড়ি টাড়ি যায় আর কি। গাড়ি মানে ওই সাইকেল, মোটর সাইকেল এরকমই আর কি। অনেক দিন পর এলাম, দেখো সেরকমভাবে জল নেই, খুব কম জল কিন্তু।
আর এটা হচ্ছে আম বাগান। আগে যখন ছোট ছিলাম না, আমি, দিদি, আমার বান্ধবী আমরা সবাই এখানে আসতাম কুল মানে করতে, আম গোড়ানো, মানে দিদিও গল্প করতো যে মানে মনে পড়লো। আর ওই দেখো ওখানে হচ্ছে শ্মশান, তো ওইখানে আমার মাসিকে পোড়ানো হয়েছিল, এটা দেখেও একটু খারাপ লাগলো। আর দেখো সানসেটটা এত সুন্দর লাগছিল, তো তোমাদের সাথে একটু সিনেমাটিক শট শেয়ার করি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
জলটা আছে, অনেকটাই আছে।
তারপরে আমরা একটু বেরিয়েছিলাম, একটু মার্কেটের দিকে একটু গিয়েছিলাম আর কি। আমি, দিদি আর আমার বোনঝি সবাই মিলে একটু গিয়েছিলাম মার্কেটের দিকে, তো সেরকমই। তারপরে হচ্ছে যে মায়ের বিসর্জন হয়েছিল। হ্যাঁ, তোমরা বলবে যেদিন পুজো সেদিনই বিসর্জন, না, যেদিন পুজো হয়েছিল তার পরের দিনই মাকে বিসর্জন দেওয়া হয়েছিল। তো সেই ক্লিপটার সাথে আমি এটাও অ্যাটাচ করে দিয়েছি, কারণ সেদিনে সেরকমভাবে ব্লগ করা হয়নি, তো সেই জন্য আর কি সেইটার সাথে আমি এটাও অ্যাটাচ করে দিয়েছি। এটা হচ্ছে মায়ের মন্দিরের মানে বরণ হচ্ছে, মানে আমার মামার বাড়িতে দুটো পুজো হয়, আমার মামার বাড়িটা মিডিলে, আর এটা হচ্ছে মানে বাড়ির পেছনের দিকে, আর ওইটা হচ্ছে বাড়ির সামনের দিকে। তো এটা হচ্ছে মায়ের মন্দির, এখানে মানে বরণ করা হচ্ছে মাকে। তো ওখানে হচ্ছে মাকে বরণ করা হচ্ছে। ওটা হচ্ছে যেটা দেখলে সেটা হচ্ছে আমার বাড়ির সামনে। আর এই যে মা বেরিয়ে গেছে, সত্যি মনটা খুব খারাপ লাগছিল। আমি প্রতি বছর মানে বিসর্জনের আগে আমি চলে আসি বাড়ি, কিন্তু এবছর রয়ে মানে রয়ে গিয়েছিলাম। সত্যি মনটা এত খারাপ লাগছিল, তো কি বলবো। আর আমার মামার বাড়ির একদম বাড়ির পাশেই যে একটা প্রতিষ্ঠা পুকুর আছে, একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। সব কিছু অনুষ্ঠান, আচার অনুষ্ঠান সব কিছুই এই পুকুরটাতেই করা হয়। তো একদিন তোমাদের সাথে যতটা পারবো আমার মামার বাড়ির সব মন্দিরগুলো শেয়ার করব, যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর দেখো মা বিসর্জন হয়ে গেল, তো খুব মনটা খারাপ লাগছে দেখে, এত খারাপ লাগছিল না। তারপরে এটা হচ্ছে আমার মামার বাড়ির সামনে যে যাদের পুজোটা হয়, যাদের বাড়িতে নিজস্ব পুজোটা হয়, তাদের এখনও বিসর্জন হয়নি। তখন এগারোটার সাড়ে এগারোটা বারোটার মতো আগেই। তো আমরাও সবাই মিলে দেখছিলাম, মা চলে গিয়েছিলো বাড়িতে, আমি, মামি, দিদি, বোন সবাই মিলে দেখছিলাম। আর আমি এতটা দূর থেকে ভিডিও করছি একটাই কারণ, আমাকে ওরা টান মানে ডান্স করার জন্য বলছিল। আর দেখো এদেরও ঠাকুরটা বেরিয়ে যাচ্ছে, সত্যি এত খারাপ লাগছে না। আর সত্যি এটা একটা সৌভাগ্য বলতে পারো যে কোনো বছরই আমি মায়ের বিসর্জন দেখতে পারি না, কিন্তু এবছর আমি মাকে দেখলাম এত সকাল থেকে। তো আমার সাথে তোমরাও যদি বলো খুব ভালো হয় যে জয় মা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। আসছে বছর অবশ্যই মা থেকো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার মানে ব্লগটা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একবার কিন্তু জয় মা গঙ্গা বলো, ঠিক আছে? আর সবাই যেন ভালো থাকে এটাই মায়ের কাছে কামনা করি। সত্যি মনটা এতটা খারাপ লাগছিল ভিডিওটা যখন দেখছিলাম, পুরো মানে মনটা খারাপ হয়ে গিয়েছে। এরা আমার ওই বোনপো দাদা এরকম সম্পর্কে হয় আর কি, যেহেতু মামার বাড়ি তো ওটাও আমার মামার বাড়ির সম্পর্কে এরকম হয় আর কি। তো সবাই এরকম মামা মামি এরকমই আর কি। তো সেই জন্য আর কি এদেরও ঠাকুরটা বিসর্জন হয়ে গিয়েছিলো। এদেরটা অনেক লেট মানে লেট করে হয়েছিল, ওই ঠাকুরটা অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। ও তখন মিনিমাম বাজে তখন ওই একটার মতো বাজে, একটা দুটোর মতো বাজে। আর এরা হচ্ছে খুব ডান্স করছিলো, যেহেতু নিজেদের বাড়ির পুজো তো সেই জন্য একটু লেটেই ওরা বিসর্জন দিয়েছিলো। আর এটা হচ্ছে যেহেতু মন্দিরের পুজো, মানে দেশের পুজো হয় না, তো সেই জন্যই আর কি। এই যে দেখো আমি, দিদি আর বোনঝি আমরা তিনজনেই ছিলাম। আর ওর একটা ডান্স দেখো, ঠিক আছে।
কর একবার এখানে। ওই গিলে লে, গিলে গিলে গিলে, একবার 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 একবার।
তোর নাচটা দেখলে এখন যে একটা ট্রেন্ডিং মানে সং বেরিয়েছে না, গিলে না সামথিং, ওই রকমই ওটাও সারাক্ষণ আজকে করছিলো। আর দেখো মানে সবাই ঘুমিয়ে পড়েছিল চাবি টাবি দিয়ে, আমরা তিনজনে সেই দিনে দাঁড়িয়েছিলাম, দিদি, আমি আর ওই বদমাসটা। তো যতক্ষণ না বিসর্জন হয় তখন দুটো বাজে, ঘড়িতে দুটো বাজে, ঠিক আছে। তো তখন আমাদেরকে গেট লাগিয়ে দিয়েছিলো। এবার আমিও ফোন করছি, দিদিও ফোন করছে, বাট কেউ ফোন ধরেনি। দাদা ছিল বাড়িতে, বাট কিন্তু এই যে দেখো চাবি দিয়ে দিয়েছে। মানে ওরা বলছিল যে হ্যাঁ তোরা এত রাত করে, ওরা একবার ফোন করেছিল, বাট মানে কি বলবো মাইকের আওয়াজে আমিও ফোন ধরিনি, দিদিও ধরেনি, তো সেই জন্য চাবি লাগিয়ে দিয়েছিল। আর আমরা ওরকম বাইরে আটকে পড়ে গিয়েছিলাম। ভাবছিলাম যে ওদের ওরা যদি বাই চান্স ঘুমিয়ে পড়ে, একবার যদি ঘুমটা ওদের না ভাঙে। আমি ফোন করছি, বাড়িতে যতগুলো ফোন ছিল সবেতেই ফোন করা হয়েছে। আমার ফোন থেকে আমি ফোন করছি, দিদিও ফোন করছে, বাট তখনও হয়নি। আর যা দেখো ওদেরও মাটা মানে ওদের মাকেও বিসর্জন করছে। মানে সত্যি বলতে মনটা এত খারাপ লাগছিল যে পর পর দুটো মাকেই বিসর্জন করে দেওয়া হলো।
খুব খারাপ লাগছে। আর সকালে মানে তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে যখন দেখলাম মাকে মানে এরকম জলেতে, খুব খারাপ লাগছিল যে জিনিসটা আমার খুব একটা ইমোশনালি লাগছিল আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও আমার পুরো ব্লগটা। আর কারা কারা আমার মামাবাড়ির পুরো একটা মামাবাড়ির ট্যুর মানে পুরোটাই দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের ভিডিওটা কিন্তু আমি আর বেশি মানে বড় করছি না, কারণ আমাদেরকে এখনও চাবি খুলে দেয়নি, তো সেই জন্যে আর কি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। Bye bye.